আসসালামু আলাইকুম dear audience, welcome back to my YouTube channel. আমি অলমোস্ট দুইশো দিন হয়ে গেছে আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই due to the reason of my exams and all the other things out there. So আজকের ভিডিওতে আমি বেশি একটা কথা বলবো না, সরাসরি ভিডিওর মেইন টপিকে চলে যাই। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনি আপনার বাইককে ডাবল স্ট্যান্ড করতে পারেন একবারে ইজিলি। আমি দেখছি আমার অনেক ভাই ব্রাদার, অনেক ছোট ভাই বড় ভাই অনেকেই আছে যারা বাইক ডাবল স্ট্যান্ড করতে পারে না এবং এটা প্রপার নিয়মটা কি এটা অনেকে জানে না। সেই জন্য আমি আপনাদেরকে একবারে ইজি দুইটা স্টেপ দেখাবো, যে দুইটা স্টেপে আপনারা আপনাদের বাইকটাকে ডাবল স্ট্যান্ড করতে পারেন একবারে সিম্পলি এইভাবে, সিম্পল অ্যাজ that. আপনার বাইকটা যখন সিঙ্গেল স্ট্যান্ডে থাকবে ওটাকে তো সর্বপ্রথম আপনি এভাবে আগে সেন্ট্রাল করবেন, ঠিক আছে? তো ম্যাক্সিমাম টাইমে আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে বাইকটাকে এরকম করে আমরা উপরের দিকে টান দিই, আমরা উপরের দিকে টান দিব না। যদি একবারে ইজিলি করতে চাই, এখানে একটা বেসিক সাইজ আছে, আমরা ডাবল স্ট্যান্ডে ফার্স্টে পাড়া দিব, পাড়া দিয়ে এখানে ক্লাচ ধরে রাখবো অথবা আমাদের গাড়িটা নিউট্রাল থাকবে। দেন যেহেতু এটাকে আমরা ডাবল স্ট্যান্ড করলে বাইকটা যেহেতু একটু পিছনে যাবে, তো আমরা উপরের দিকে প্রেসার না দিয়ে আমরা জিনিসটাকে সিম্পলি জাস্ট পিছনের দিকে একটু পুশ করবো। জাস্ট লাইক এভাবে যদি আমরা একটু জাস্ট পিছনের দিকে পুশ করি, সেই ক্ষেত্রে যেটা হবে আমাদের বাইকের পুরো ভরটা পিছনের দিকে চলে গেছে। আর যেহেতু গাড়িটা নিউট্রাল আছে তো পিছনের চাকাটাও ফ্রিলি ঘুরতেছে, এই জন্য প্রেসার পেয়ে গাড়িটা একবারে ইজিলি উপরের দিকে উঠে গেছে। আর আমরা যদি জাস্ট গাড়িকে সিঙ্গেল স্ট্যান্ডের উপর দ্বারা উপরের দিকে টান দিই, উপরের দিকে উঠবে, বাট এটাতে আমাদের কষ্টটা আরেকটু বেশি হবে। আর আমাদের হাইট যদি একটু কম হয় সেক্ষেত্রে আমরা সেটা করতেও পারবো না। আরেকটা আপনাদেরকে ইজি একটা ট্রিক দেখা দিই, যেটার মাধ্যমে আপনি বাইকে বসেই আপনার গাড়িটাকে ডাবল স্ট্যান্ড। এই ট্রিকটা অ্যাপ্লাইয়ের জন্য আপনার একটু বেশি হাইট থাকা লাগবে। যেমন এই যে আমার পাটা একবারে গ্রাউন্ডে টাচ করতেছে, আপনার যদি এরকম হাইট থাকে সেক্ষেত্রে আপনি এই ট্রিকটা ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। সেই জন্য গাড়ি আপনি নিউট্রাল করবেন অথবা আপনার গাড়ির ক্লাচ আপনি চেপে ধরে রাখবেন। দেন এই যে গাড়ির যে ডাবল স্ট্যান্ড আছে, ডাবল স্ট্যান্ডে পা দিবেন, দেন বডি একটু পিছনের দিকে নিবেন, হ্যান্ডেলটা একটু টাইট করবেন, দেন আস্তে করে একটু জাস্ট পিছনের দিকে পুশ করবেন। আগেরটা আপনাকে যে সাইজটা আমি বলছি সেম এই ক্ষেত্রেও সেই সাইজটাই অ্যাপ্লাই হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, বেশি একটা কথা বলে ভিডিওটাকে লেন্দি করতে চাই নাই। সো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে দেন প্লিজ লাইক করে দেন, নিচে কমেন্ট করে জানান নেক্সট কোন রিলেটেড ভিডিওস আপনি দেখতে চান, এন্ড আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। Thank you so much for watching this video guys, and this is Evan signing out.